ওই সানভির মতো, যে আমি কাল থেকে আগেই তার পিনটা দিয়ে দেবো, ঠিক আছে? খুব মজা, পিন দেওয়াটা শিখে গেছি আমি, পারতাম না তো, নতুন শিখেছি না, খুব খুশি। আমার মেয়ে বলে তো, মা তুমি কি একদমই বোকা? খুব বদ, জানো না, তাই ভাগ্নি সব পারে, তাই খুব বদ। বলো তো সার্থক ভাই, কিছু একটু নতুন নতুন শিখলে খুব আনন্দ লাগে না বলো তো? যাই শিখবে দেখবে তুমি, হাঁটা বলো, ছোটোবেলা আমরা হাঁটা শিখেছি, খাওয়া শিখেছি, তখন আমাদের খুব আনন্দ লাগতো। এই তো একটু বিজি ছিলাম, ফ্রি হলাম। হ্যাঁ, তুমি রাত্রে কালকে কি বিজি ছিলে নাকি গো ভাই? পরীক্ষা চলছে তোমার? হ্যাঁ বলছি, তোমার কি সার্থক ভাই পরীক্ষা চলছে? কালকে রাত্রে তুমি আসতে পারোনি, করুণা ভাই ছিল, রুদ্র ভাই ছিল, তুমি আসতে পারোনি। এই তো একটু বিজি ছিলাম, ফ্রি হলাম। সার্থক তুমি কি খেলে টিফিনে? না না দিদিভাই, আমরাও সবাই শিখিয়ে দেবো, আমরাও সবাই শিখিয়ে দেবো। হ্যাঁ, আমাকে শিখিয়েছে পিউদি, যে শিখিয়েছে তার নামটা আমাকে নিতেই হবে গো। পিন দেওয়াটা আমাকে পিউদি শিখিয়েছে, বুঝলে? কালকে ও লাইভেতে গিয়েছিলাম, দিয়ে ও দেখছি পট করে পিন দিল, আর তখনই পিন দেওয়াটা শিখেছি। একদম চাপ নিও না, না না চাপ নিই না, সব শিখে যাবো আস্তে আস্তে। ভাগ্নি না শিখালে কী হলো বুঝলে, তোমাদের কাছে শিখবো আস্তে আস্তে। ও টুম্পা সোনা বলো, তুমি কে গো একটু বলো না, তোমার নামটা কে বলো প্লিজ। তোমাকে আমার অতটা চেনা চেনা লাগছে কেন? মনে হচ্ছে আইডির নামটা পাল্টে এসছো। কে তুমি, কে বলছি, তুমি কি আইডির নাম চেঞ্জ করে এসছো? তোমাকে অত চেনা লাগছে আমার, প্রচণ্ড খুব মনে হচ্ছে কাছের মানুষ কেউ একজন। কাজের চাপ খুব দি ভাই, বুঝতে পারছি গো ভাই, বুঝতে পেরেছি আমি, বুঝলে? জানি জানি তোমার কাজের চাপ না হলে তুমি থাকো, জানি। ও সার্থক, তুমি কিছু বলছো না যে? আর রাশিদুল ভাই বেরিয়ে গেলে নাকি? জানি রাশিদুল ভাই আছে। বলছি যে <clears throat> বলো সার্থক ভাই, এখন তাহলে তুমি কি করছো, কাজ করছিলে? সবারই সাপোর্ট আর ভালোবাসাতেই তো এত দূর এগিয়ে এসেছি গো ভাই। সার্থক ভাই, দি ভাই আজ এত খুশি, নিশ্চয়ই কিছু মনের মতো রান্না হয়েছে। কালকে খেয়ে নিয়েছি মনের মতো রান্না, কাল খেয়ে নিয়েছি মাটন। কালকে হচ্ছিল মটন কষা, আর আজকে হয়েছে মাছ, বুঝলে? আজকে কাতলা মাছ, আজকে আর ইলিশ মাছ না, কাতলা, ডাল, সবজি, চাটনি, ভাজা। আমি এত এক মাতাল হাওয়া, আমি তো এক মাতাল হাওয়া, মাতাল হাওয়ায় হও কি বাতাসই হও, কিন্তু তোমাকে যে আমার খুব মনে হইতেছে ভাই, যে খুব কাছের, কেন এমন মনে হইতেছে বলিয়ে তো, বলো তো ভাই, এতটা কেন মনে হইতেছে?
বাবারে, তাই বলি আজ সকালে যখন তোমার শর্ট ভিডিওগুলো দেখছি না, মটন মটন গন্ধ ছাড়ছে কি জানো? তাই? বাহ, খুব ভালো যে তুমি গন্ধ শুকে ধরতে পেরেছো আমার মনের মতো রান্না হয়েছে। আজ না কাল তো খেয়ে নিয়েছি, ঠিক বলেছো। সার্থক, তুমি কি কথা বলবে না আমার সঙ্গে? কেন বললো যে তোমাকে বিজি আছি কাজে, বললো তো করুণা ভাই, কথা বলেছে তো তোমার সঙ্গে। তোমার সঙ্গে কি হয়েছে যে কথা বলবে না? বলেছে তো, বললো তো কাজে বিজি ছিলাম, একটু ব্যস্ত ছিলাম। দেখো উপরে কমেন্টটা দিয়েছে, এই তো একটু বিজি ছিলাম, ফ্রি হলাম, বললো যে, লিখেছে তো। সবার সঙ্গে কথা বলবো, ঠিক বলেছো। বলো তো, শুনছি তো, হ্যাঁ সবার সঙ্গে কথা বলবো। সার্থক ভাই আছে, ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন কে তা জানি না, আমার খুব মনটা খুব চেনা চেনাই লাগছে গো। কে তুমি ভাই? বুঝলে, নামটা বলছো না তাই তুমি। শুনছি দি ভাই, নামটা বলো, বলো বলো, নামটা বলো। শুনেছি দি ভাই, হ্যাঁ বললাম যে কথা বলবে না কেন গো? মানুষ সবাই সমান আমরা, বুঝলে, সবাই বন্ধু। কথা বলবে না কেন? তোমার সঙ্গে কি হয়েছে যে কথা বলবে না সার্থক ভাই? রাশিদুল ভাই উপরে নিচে ছিলে, পটাম করে তুমি টপে গিয়ে বসলে কি কিসের জন্য গো ভাই? কি ব্যাপার তোমার? তুমি পটাম করে টপে চলে গেলে, তোমার কি খুব ঠান্ডা লাগছিল নিচে? আমার পাখা চলছে তাই? দি ভাই, ফোন দুটো আইডি অন থাকলো, তুমি যখন কেটে দেবে কেটে যাবে, ঠিক আছে। খুব ঘুম পাচ্ছে, অন রেখে একটু ঘুমাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে পাপিয়ে দি ভাই, ঠিক আছে। নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বাই। আর অনেক অনেক ভালোবাসা গো পাপিয়ে দি ভাই। সার্থক, তুমি কি করছো গো এখন? বলো যে ফ্রি আছে এখন, সব কথা কি মুখে বলা যায় কিছু?